Doctor Zubaida Rahman Begum Khaleda জিয়ার পুত্রবধূ, তারেক রহমানের স্ত্রী, সেই সাথে বাংলাদেশের সর্বোচ্চ পরিবারের সন্তান, যিনি পুরোপুরিভাবে মাঠের রাজনীতির সঙ্গে জড়িত না থাকলেও তিনি একজন অভিজ্ঞ রাজনীতিবিদ। কিন্তু আপনি কি জানেন, দুর্নীতির মামলায় হাজিরা না দেওয়ার কারণে তাকে পলাতক ঘোষণা করেছিল বাংলাদেশের আদালত? চলুন তার শিক্ষাগত যোগ্যতা এবং সেই ইতিহাস জেনে নেওয়া যাক। Zubaida Rahman Imperial College London থেকে মেডিসিন বিভাগে বিদ্যায়ন করে রেকর্ড নাম্বার ও স্বর্ণপদক নিয়ে এমএসসি করেছেন। চার বছরের মাস্টার্স অব কার্ডিওলজিতে ডিস্টিংশন সহ শতকরা তিরাশি ভাগ নাম্বার পেয়ে প্রথম হয়েছিলেন তিনি। শুধু তাই নয়, ইউরোপীয় ইউনিয়ন কমনওয়েলথ ভুক্ত দেশ নাইজেরিয়া, চীন সহ মোট পাঁচপান্নটি দেশের ছাত্রছাত্রীরা এই কোর্সে অংশগ্রহণ করেছিলেন। উনিশশো পঁচানব্বই সালে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে উন্নীত হয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের চাকরি নেন। মোহাম্মদ আতাউল গনি ওসমানী জোবাইদা রহমানের আপন চাচা, যিনি মুক্তিযুদ্ধে মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন।